আমিরে জামাত বলেছেন, আমরা যদি রাষ্ট্র ক্ষমতা পাই তাহলে সেই দেশ হবে মানবিক, মানবতা, মনুষ্যত্বের জন্য সুন্দর একটা বাংলাদেশ। আমরা যুবকদেরকে এই রাষ্ট্রের দায়িত্ব তুলে দিতে চাই। আগামী দিনে সব যুবকের কর্মসংস্থান করা, উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ব্যবস্থা আমরা করব। আমরা বলেছি টেকনিক্যাল এডুকেশন, কম্পিউটার শিক্ষা, এবং আমরা বলেছি ডিজিটালাইজেশনের এই যুগে আমরা ফ্রিল্যান্সিং এর ব্যবস্থা করব। যারা কম্পিউটার বলতে পারে, শিখতে পারে, কাজ করতে পারে, বাংলাদেশে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দুনিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে তারাও টাকা কামাই করতে পারবে। বিভিন্ন টেকনিক্যাল ট্রেড আমরা শিক্ষা দেব। কোরআন সুন্নাহর বিধান, খোলাফায়ে রাশিদিনের শাসন ব্যবস্থার আদর্শ হলো রাষ্ট্রের দায়িত্ব সকলের জীবন জীবিকার ব্যবস্থা করা। হয় চাকরি দেবে, হয় কাজ দেবে, না হলে প্রত্যেককে বেকার ভাতা দিতে হবে। ইনশাআল্লাহ ইসলাম ক্ষমতায় গেলে কেউ না খেয়ে থাকবে না, কেউ বেকার থাকবে না। আমিরে জামাত ওই দিন বলেছিলেন, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, এখন হচ্ছে আমাদের দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। দুনিয়ার অনেক দেশ ঘুরে এসে উনি বলেছেন, সব দেশের লোকেরা বলেছে, জামাত ইসলামের আমির, আপনাদের এই সুন্দর বাংলাদেশকে যদি আপনারা দুর্নীতিমুক্ত একটা corruption free economy, corruption free society, একটা সাস্টেনেবল ডেমোক্রেসি দিয়ে সুশাসন যদি কায়েম করতে পারতেন, তাহলে এই বাংলাদেশ মালয়েশিয়া, সিঙ্গাপুরের চেয়ে একটি উন্নত, আধুনিক, সমৃদ্ধ বাংলাদেশের রূপ লাভ করত। আমি ফুলতলার যুব ছাত্রদের বলবো, তোমরাই হচ্ছে আগামী দিনের সেই নতুন বাংলাদেশ গড়ার শক্তি। আমরা আছি, আবার কখন চলে যাব, এই বাংলাদেশ থেকে যাবে, এমন বাংলাদেশ আমরা রেখে যাব আমাদের সন্তানেরা যেন আর চাঁদাবাজ, খুন, ধর্ষণের মতো নিষ্ঠুর মানবতা বিরোধী কাজের সাথে দেশের সন্তানরা সম্পর্ক না রাখে।